হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP পুলিশ কনস্টেবলের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো আজকের এটি হয়েছে আমাদের সেট নম্বর ষোলো। এর আগে আমরা পনেরোটি সেট তোমাদের করিয়ে দিয়েছি। তো প্রিভিয়াস সেই সেটগুলো যদি তুমি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, কারণ সেখানেও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছিল। প্রত্যেকটা ভিডিও তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে তোমরা প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, বাটারফ্লাই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বাটারফ্লাই স্ট্রোক এই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, সুইমিংয়ের সাথে যুক্ত বাটারফ্লাই স্ট্রোকটি। তো যারা যারা অপশন বি করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট নেক্সট প্রশ্ন দেখো, নীলাম্ব নুসিফেরা কার বিজ্ঞানসম্মত নাম? নীলাম্ব নুসিফেরা এটি কার বিজ্ঞানসম্মত নাম? তো এই নীলাম্ব নুসিফেরা হচ্ছে আমাদের পদ্ম ফুলের বিজ্ঞানসম্মত নাম। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় মহিলা হিসেবে প্রথম কে প্যারা অলিম্পিকে মেডেল জিতেছিলেন? প্রথম প্যারা অলিম্পিকে মেডেল জয়ী ভারতীয় মহিলাকে? তো মনে রাখবে দীপা মালিক। তিনি প্রথম ভারতীয় প্যারা অলিম্পিকে মেডেল জিতেছেন মহিলা হিসাবে। চলো নেক্সট নেক্সট কি বলছে দেখো, এক ফ্যাদাম সমান কত ফিট? এক ফ্যাদাম সমান কত ফিট? তো মনে রাখবে এক ফ্যাদাম সমান হচ্ছে সিক্স ফিট। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। যারা যারা অপশন সি করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। চলো নেক্সট, ভারতের কোন রাজ্যে এখনো পঞ্চায়েতি ব্যবস্থা চালু হয়নি? পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়নি কোন রাজ্যে নিম্নের মধ্যে? তো এখানে যদি নিম্নের মধ্যে দেখো পঞ্চায়েত রাজ্য পঞ্চায়েত ব্যবস্থা যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা সেটা কিন্তু চালু হয়নি এখনো নাগাল্যান্ড এই রাজ্যে, নাগাল্যান্ড রাজ্যে কিন্তু চালু নেই এখনো। তো এই নাগাল্যান্ড ছাড়া আর কোন কোন রাজ্যে পঞ্চায়েত ব্যবস্থা নেই সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেবো আমরা। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, বান্ধবগড় টাইগার রিজার্ভ কোথায়, কোন রাজ্যে অবস্থিত? বান্ধবগড় এই টাইগার রিজার্ভটি কোন রাজ্যে অবস্থিত? তো বান্ধবগড় টাইগার টাইগার রিজার্ভ যদি বলা হয় তাহলে এখানে আমাদের সঠিক উত্তরটি হবে দেখো মধ্যপ্রদেশ রাজ্যে বান্ধবগড় টাইগার রিজার্ভ অবস্থিত। তো যারা যারা অপশন সি করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট, ভারতের দক্ষিণতম স্থান ইন্দিরা পয়েন্ট। ইন্দিরা পয়েন্ট হচ্ছে ভারতের দক্ষিণতম স্থান। এটি কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে রয়েছে? তো আমাদের দক্ষিণতম স্থান হচ্ছে ইন্দিরা পয়েন্ট, যেটি রয়েছে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, প্যান কার্ডের পি কথার পুরো অর্থ কি? প্যান কার্ডের ফুল ফর্ম তোমার যদি জানা থাকে অবশ্যই এই কোশ্চেনের অ্যান্সার তুমি করতে পারবে। প্যান কার্ডের ফুল ফর্ম হচ্ছে পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর, অর্থাৎ পি কথার অর্থ হচ্ছে আমাদের পার্মানেন্ট। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, রক্তে অ্যালকোহল পরিমাপে নিম্নের কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? রক্তের যে অ্যালকোহল পরিমাণ সেটা পরিমাপ করতে নিম্নলিখিত যন্ত্রগুলির মধ্যে কোনটি ব্যবহার করা হয়? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ব্রেথলাইজার। এটা ব্যবহার করা হয় আমাদের রক্তের অ্যালকোহলের পরিমাপ করতে। দেখবে পুলিশ রাত্রিতে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করার যে কেসগুলো হয় সেখানে কিন্তু একটা ডিভাইস নিয়ে বসে থাকে, সেটাই হচ্ছে এই ব্রেথলাইজার পরীক্ষা করে এটা। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। যারা যারা অপশন বি করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট, শান্তিতে নোবেল পুরস্কার কোন বছর থেকে দেওয়া শুরু হয়? নোবেল পুরস্কার আমরা জানি আঠারোশো পঁচানব্বই থেকে দেওয়া শুরু হয়েছিল। তো সেই সময় কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হতো না। শান্তিতে নোবেল পুরস্কার বেশ কিছু পরে কিন্তু দেওয়া শুরু হয়। তো সেটি শুরু হয়েছিল উনিশশো এক সাল থেকে। উনিশশো এক সাল থেকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। তো এখানে সঠিক উত্তর অপশন সি। চলো পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্ন এখানে কি বলছে দেখো, গায়ত্রী মন্ত্র রচনা করেছিলেন কে? তো গায়ত্রী মন্ত্র, এই গায়ত্রী মন্ত্র রচনা করেছিলেন বিশ্বামিত্র। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। দেবী সাবিত্রীকে উদ্দেশ্য করে এই গায়ত্রী মন্ত্র রচনা করা হয়েছিল। তো গায়ত্রী মন্ত্রটি আমাদের বিশ্বামিত্র রচনা করেছিল। এটা কোথায় রয়েছে এই গায়ত্রী মন্ত্র, কোন বেদে রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমাদেরকে ছোট্ট করে জানিয়ে দিতে চাই, আমাদের বেশ কিছু পিডিএফ রয়েছে। এই সমস্ত পিডিএফগুলি তোমাদের আপকামিং WBP পুলিশ কনস্টেবল তার সাথে kp কনস্টেবলের জন্য ভীষণ হেল্পফুল হবে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নেবে। তো দেখো এক নম্বর পিডিএফ তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমস পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা, যেখানে বত্রিশটি মডেল সেট তুমি পেয়ে যাবে সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক। তারপরেই রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যেখানে রয়েছে পঞ্চান্নটি মডেল সেট, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। এখানে তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সহ গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট পেয়ে যাবে, যেগুলো কিন্তু ভীষণ কাজে আসবে তোমাদের পরীক্ষার জন্য। কারণ এখানে আমরা কিন্তু কোনো রকম কোশ্চেন একদম পূরণ করার জন্য করি নেই, আমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অ্যানালাইজ করে আমাদের এই পিডিএফ তৈরি করা রয়েছে। তো অবশ্যই তোমাদের বাজারে যে কোনো বইয়ের থেকে বেটার হবে, এটা ভরসা করতে পারো। তো এই পিডিএফটা তোমরা বাই করতে পারবে মাত্র আশি টাকার বিনিময়ে। তো তার জন্য ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে বাই করতে পারো, অথবা এই যে নম্বর দেখছো nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি কিন্তু বাই করতে পারবে। তার পাশেই রয়েছে WBP and KP scanner, এখানে রয়েছে বিগত বছরের প্রশ্ন উত্তরের সমাহার, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। দু হাজার এগারো থেকে চব্বিশ পর্যন্ত, অর্থাৎ বর্তমান পর্যন্ত যে সমস্ত পরীক্ষা হয়েছে সে সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর কিন্তু রয়েছে। WBP, kp বা ডাব্লিউবিএসআই বলো, সার্জেন বলো, সমস্ত কিছু কিন্তু রয়েছে এখানে। তার পাশে দেখো অবজেক্টিভ জেনারেল নলেজ রয়েছে লুসেন্টের, তো এর বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র দেড়শো টাকা। এখানে তুমি সায়েন্সের পার্টটি বাদ দিয়ে বাকি সমস্ত পার্ট তুমি পেয়ে যাচ্ছ মাত্র দেড়শো টাকার বিনিময়ে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নেবে। তার পাশেই রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, ভীষণ গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য। তো দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এখানে দেওয়া রয়েছে, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তুমি এটা পেয়ে যাচ্ছ। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নেবে। প্রত্যেকটা পিডিএফ তোমরা ডেসক্রিপশন বক্স থেকে বাই করতে পারো, অথবা এই নম্বর হোয়াটসঅ্যাপ করে সেখান থেকে বাই করতে পারো। এবং বলে রাখি প্রত্যেকটা পিডিএফের সাথে একটা একটা পিডিএফ তুমি কিন্তু গিফট পাবে, যেটা কিন্তু তোমাদের আপকামিং পরীক্ষাকে আরও প্রস্তুতিতে আরও সাহায্য করবে। অর্থাৎ একটি পিডিএফের দামে তুমি কিন্তু দুটি পিডিএফ পেয়ে যাচ্ছ। এবং যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফ নেবো, তার জন্য তো প্রাইসটা সব থেকে কম রয়েছে, মাত্র তিনশো টাকার বিনিময়ে, মাত্র তিনশো টাকার বিনিময়ে সে সমস্ত পিডিএফ পেয়ে যাবে। সমস্ত এই প্রত্যেকটা পিডিএফ সে পেয়ে যাচ্ছে মাত্র তিনশো টাকার বিনিময়ে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নিও। তো চলো পরবর্তী প্রশ্নটি আমরা এবার দেখে নেব। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, প্রথম রমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন কি? প্রথম রমন ম্যাগসেসে পুরস্কার দেওয়া শুরু হয়েছিল, এই সালটা অনেক সময় আসে উনিশশো আটান্ন সালে। তো তোমরা কমেন্ট করে জানিও দেখি যে এই রমন ম্যাগসেসে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়, কোন ক্ষেত্রে দেওয়া হয় ম্যাগসেসে পুরস্কার। তো মনে রাখবে প্রথম রমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছিল আচার্য বিনোবা ভাবে। আচার্য বিনোবা ভাবে তিনি প্রথম রমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন। তো চলো পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, ভারতীয় সংবিধানের কোনো আর্টিকেলে শান্তিপূর্ণভাবে কোনো রূপ অস্ত্র ছাড়া একত্রিত হওয়া অধিকার প্রদান করেছে। আমরা যে আন্দোলন করি, আমরা যে ধর্নায় বসি, তো সেইগুলো কোন আর্টিকেলের বলে আমরা করতে পারি? তো এই ভারতীয় সংবিধানের যে আর্টিকেল সেটা রয়েছে সেটি হচ্ছে আমাদের উনিশ নম্বর আর্টিকেল। এই আমাদের অধিকারটি দেয় যে আমরা কোনো এক জায়গায় আমরা কিন্তু একত্রিত হতে পারি শান্তিপূর্ণভাবে, সেটা আমাদের আর্টিকেল নম্বর উনিশে বলা রয়েছে। চলো পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, নিম্নলিখিত ভিটামিনগুলির মধ্যে কোনটি মানবদেহে সংশ্লেষিত হতে পারে? তো মানব দেহে যদি সংশ্লেষিত হতে পারে সেটা বলা হচ্ছে, সেটা কিন্তু আমাদের অপশন ডি, ভিটামিন ডি আমাদের সঠিক উত্তর হবে। ভিটামিন ডি আমাদের মানব দেহে সংশ্লেষিত হতে পারে। এই ভিটামিন ডি এর অভাবে কিন্তু আমাদের রিকেট রোগ হয়ে থাকে। এটা পরীক্ষায় বারবার আসে যে রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে। তো ভিটামিন ডি এর অভাবে হয়ে থাকে রিকেট রোগ এবং অস্ট্রিওম্যালিসিস রোগ হয়ে থাকে আমাদের বড়দের।
তো এবার তোমরা কমেন্ট বক্সে জানাবে এই ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি। রাসায়নিক নাম কি? যেমন ভিটামিন সি রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। তো তোমরা কিন্তু ভিটামিন ডি এর রাসায়নিক নামটা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। চলো পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, বীর সাভারকর আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? বীর সাভারকর আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? তো এটা অবস্থিত আমাদের পোর্ট ব্লেয়ারে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নবকুমার কবিরত্ন কার ছদ্মনাম? নবকুমার কবিরত্ন এটা কার ছদ্মনাম? তো নবকুমার এবং কবিরত্ন ছদ্মনাম ব্যবহার করতেন আমাদের সত্যেন্দ্রনাথ দত্ত। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, চাচা চৌধুরী কার সৃষ্ট একটি বিখ্যাত কমিক চরিত্র? বিখ্যাত একটি কমিক চরিত্র চাচা চৌধুরী, আশা করি দেখেছো তোমরা। তো এই চাচা চৌধুরী এই কমিক চরিত্রটি কে স্রষ্টা বা সৃষ্টি কে করেছিলেন? তো চাচা চৌধুরী কমিক যে চরিত্র সেটা সৃষ্টি করেছিলেন হচ্ছে প্রাণ কুমার শর্মা। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটা আমরা দেখে নেবো। নেক্সট এখানে কি বলছে দেখো, ভারতে জাতীয় মহিলা দিবস কবে পালন করা হয়? তো বলে রাখি এটা সরোজিনী নাইডুর জন্মদিন উপলক্ষে পালন করা হয়। তো ভারতের জাতীয় মহিলা দিবস পালন করা হয় তেরোই ফেব্রুয়ারি, আটই মার্চ কিন্তু হবে না এখানে, অপশন ডি এখানে সঠিক উত্তর হবে। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়, তো আটই মার্চ হবে না, এখানে তেরোই ফেব্রুয়ারি হবে, ঠিক আছে। নেক্সট, পৃথিবীর দীর্ঘতম সীমানা কোন দুটি দেশের মধ্যে রয়েছে? লংগেস্ট বর্ডার রয়েছে কোন দুটি দেশের মধ্যে? তো এখানে তোমার কিন্তু রাশিয়া মনে হতে পারে, কিন্তু রাশিয়া এখানে আমাদের হবে না। আমাদের এখানে হবে আমেরিকার যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে পৃথিবীর দীর্ঘতম সীমানা রয়েছে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, একটি রাগবি ম্যাচ সাধারণত কতক্ষণের হয়ে থাকে? তো রাগবি ম্যাচ এটি সাধারণত হয়ে থাকে মনে রাখবে আশি মিনিটের, চল্লিশ মিনিট করে হয়ে থাকে, মানে দুটি হাফে হয়ে থাকে চল্লিশ মিনিট এবং চল্লিশ করে আশি মিনিট কিন্তু হয়ে থাকে, এর মাঝে কিন্তু কোনো বিরতি থাকে না। এবং এই রাগবি ম্যাচের প্রতি দলে প্লেয়ার সংখ্যাটা অনেক সময়, তো সেটি হচ্ছে পনেরো জন করে কিন্তু খেলে রাগবি। চলো নেক্সট, বছরের কিছু মাস যখন লোকেরা কাজ না পায় তখন কোন ধরনের বেকারত্ব ঘটে? তো এই যে কিছু সময় দেখবে কিছু কাজ আসে, সিজনাল কাজ, সেই কাজের সময় বেশ কিছুজন লোক নিযুক্ত থাকে এবং তারপরে তারা কিন্তু বেকার হয়ে যায় বা কাজ হারিয়ে ফেলে। তো এই যে বেকারত্বটা সৃষ্টি হয় সেটাকে বলা হচ্ছে সিজনাল বেকারত্ব। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিচের কোনটি তেজস্ক্রিয় মৌল নয়? তেজস্ক্রিয় মৌল নয় কোনটি? তো নিম্নের মধ্যে আমাদের তেজস্ক্রিয় মৌল নয় হচ্ছে আর্গন। আর্গন আমাদের তেজস্ক্রিয় মৌল নয়। নেক্সট, উনিশশো দুই সালে ম্যালেরিয়া পরজীবী আবিষ্কারের জন্য কাকে ফিজিওলজি বা মেডিসিনের নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল? এখানে দেখো একটা দুটি কোশ্চেন কিন্তু লুকিয়ে রয়েছে, ম্যালেরিয়া পরজীবীর আবিষ্কারক কে এবং তার সাথে সাথে তিনি কবে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো এখানে তুমি যদি ম্যালেরিয়া পরজীবীর আবিষ্কারকের নাম জানো তাহলে তুমি তো খুব সহজেই কোশ্চেনটার অ্যান্সার করতে পারবে। তো দেখো, উনিশশো দুই সালে ম্যালেরিয়া পরজীবীর আবিষ্কারক হচ্ছেন রোনাল্ড রস। রোনাল্ড রস ম্যালেরিয়ার পরজীবী আবিষ্কার করেছিলেন এবং তিনি ফিজিওলজিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো দুই সালে। নেক্সট, কোবাল্ট সালফেট, যার সংকেত হচ্ছে সিও এসও ফোর, ড্যাশ নামেও পরিচিত। কোবাল্ট সালফেট কি নামে পরিচিত? তো কোবাল্ট সালফেট আমাদের লাল ভিট্রিয়ল নামেও পরিচিত, লাল ভিট্রিয়ল নামেও পরিচিত। তো তোমরা কমেন্ট বক্সে জানাবে আমাদের যে সাদা ভিট্রিয়ল কাকে বলা হয়, সাদা ভিট্রিয়ল কাকে বলা হয়, এটা তোমরা কমেন্ট বক্সে জানিও। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, ভারতের কোথায় প্রথম পৌর কর্পোরেশন গঠিত হয়? ষোলোশো সপ্তাশি সালে। ষোলোশো সপ্তাশি সালে ভারতের প্রথম পৌর কর্পোরেশন গঠিত হয়েছিল চেন্নাইয়ে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর, অপশন ডি সঠিক উত্তর, মাদ্রাজে। নেক্সট, সুচেতা কৃপালানি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন? আশা করি তোমরা জানো যে সুচেতা কৃপালানি ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। তো তিনি ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নের কোন দাহ্য প্রকৃতির গ্যাসটি প্রাকৃতিতে সবথেকে বেশি পরিমাণ পাওয়া যায়? নিম্নের কোন দাহ্য প্রকৃতির গ্যাসটি প্রকৃতিতে সবথেকে বেশি পরিমাণ পাওয়া যায়? তো প্রকৃতিতে সবথেকে বেশি পাওয়া যায় দাহ্য প্রকৃতির গ্যাস, সেটা হচ্ছে আমাদের মিথেন গ্যাস। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, চম্পারণ সত্যাগ্রহ কত সালে হয়েছিল? তো চম্পারণ সত্যাগ্রহ এটি হয়েছিল উনিশশো সতেরো সালে। তো এই চম্পারণ কোথায় অবস্থিত, কোন রাজ্যে বর্তমানে, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, কোন গুপ্ত রাজা তার রাজত্বকালে এলাহাবাদ প্রশস্তি শিলালিপি জারি করেছিলেন? তো এলাহাবাদ প্রশস্তি হরিসেনের রচিত, তো সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন। তো এখানে আমাদের সঠিক উত্তর অপশন এ হবে। নেক্সট, গোলগম্বুজ কোথায় অবস্থিত? গোলগম্বুজটি কোথায় অবস্থিত? তো গোলগম্বুজ তোমরা জানো কর্ণাটকের বিজাপুরে অবস্থিত। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের উচ্চ গাঙ্গেয় সমভূমির ভূর হলো এক প্রকারের কি? তো ভারতের উচ্চ গাঙ্গেয় সমভূমির ভূর এক প্রকার হয়েছে বায়ুপ্রবাহ দ্বারা সঞ্চিত বালির তরঙ্গায়িত ভূমি। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পশ্চিমবঙ্গের ভূমি সংস্করণ আইন বলবৎ হয় কবে? তো পশ্চিমবঙ্গের ভূমি সংস্করণ আইনটি বলবৎ হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। যারা যারা অপশন সি করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট, কলকাতা মেট্রো রেল চালু হয় কবে? তো কলকাতা মেট্রো রেল চালু হয় উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের কয়লা সঞ্চয়ে প্রায় আশি পার্সেন্ট অবস্থান করেছে কোথায়? তো ভারতের এইট্টি পার্সেন্ট কয়লা আমরা পাই দামোদর উপত্যকায়। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, তেলেঙ্গানা একটি পূর্ণাঙ্গ রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে কবে? তো তেলেঙ্গানা রাজ্যটি পূর্ণাঙ্গ রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে পয়লা জুন দু হাজার চোদ্দ সালে। যারা যারা অপশন বি করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট, তিস্তা নদী পশ্চিম ভাগ যে নামে পরিচিত? তো তিস্তা নদীর পশ্চিম ভাগ যে নামে পরিচিত সেটি হচ্ছে তরাই। তিস্তা নদীর পশ্চিম ভাগ তরাই এবং পূর্ব ভাগকে বলা হয় ডুয়ার্স। নেক্সট, জলপাইগুড়ি শহর কোন নদীর তীরে অবস্থিত? তো জলপাইগুড়ি শহর যে নদীর তীরে অবস্থিত সেটি হচ্ছে আমাদের তিস্তা এবং করাল নদীর তীরে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, রামমাম্মা জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? তো রামমাম্মা জলবিদ্যুৎ প্রকল্পটি আমাদের দার্জিলিং জেলায় অবস্থিত। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, শোলা অরণ্য দেখা যায় কোথায়? তো শোলা অরণ্য এটা তোমরা দেখতে পাবে পশ্চিমঘাট পর্বতে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আজকে শেষ প্রশ্ন, কল্লেরু হ্রদ কোথায় অবস্থিত? তো কল্লেরু হ্রদ এটি আমাদের গোদাবরী এবং কৃষ্ণা নদীর মধ্যে অবস্থিত কল্লেরু হ্রদ। তো এই ছিল চল্লিশটা কোশ্চেন। তো তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা তোমরা দেখে নাও। তো তোমাদের হোমওয়ার্ক আজকের হয়েছে পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। তোমরা সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবে। এবং আজকে যে চল্লিশটা কোশ্চেন করলাম আমরা, সেই চল্লিশের মধ্যে তুমি কত পেলে সেটা কিন্তু অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানিয়ে দিও। কতগুলো তোমার ঠিক হলো, কতগুলো ভুল হলো সেটা কিন্তু তুমি জানাতে ভুলো না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. এবং যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, nine one double four six nine seven six six four, এই নম্বরটি তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। ফোন করার প্রয়োজন নেই একদমই, তুমি জাস্ট হোয়াটসঅ্যাপ করে নেবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি কিন্তু পিডিএফগুলি সংগ্রহ করতে পারবে পেমেন্ট করার পর, ঠিক আছে? তো ধন্যবাদ ভিডিওটা দেখা পর্যন্ত দেখার জন্য। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।